হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
I
Welcome to my channel Trisha story. এখন আমি আছি মায়াপুরে, আর আমার সাথে সাথে কিন্তু আমার মাকেও দেখতে পাচ্ছ। তো সবার আগে বলে নিই, আজকে একটা সবচেয়ে বিশেষ বড় দিন, যেই দিন কিনা রাধারানী নিজের চরণ সবাইকে দর্শন করিয়েছে।
দিন
হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, আজকের গোপাষ্টমী উপলক্ষেই মায়াপুরে আমি চলে এসেছি।
ছিলেন সেই
বেশ কদিন হলো। তো আজকের এই শুভ দিনে তোমরা ভগবানকে একবার দর্শন করে নাও, তারপরে গোশালা যাওয়া হবে।
আর
তো চলো। তো তোমরা তো ভগবান দর্শন করে নিলে, এখন যাবো গোশালার দিকে। তো চলো আমার সাথে গোশালায়, কারণ আজকে কিন্তু পুরো অনুষ্ঠানটা গোশালাই হচ্ছে। আর এটা হচ্ছে অন্নদান, যেখানে তিন বেলা ফ্রিতে প্রসাদ পাওয়া যায়।
হ্যালো গ্লাইজ, এখন আমরা এসেছি গোশালা দেখতে। তো গ্লাইজ গ্লাইজ এখানে সুমনা, এখানে রাধা, তার সাথে আছি আমি, তার সাথে আমাদের ক্যামেরাম্যান তৃষা, তার সাথে আছে আমাদের মাতাজি তৃষার মা। তো এখানে আমরা চলে যাচ্ছি গোশালার উদ্দেশ্যে। ব্রাশ, কলগেট। আমরা এখন যাই, ততক্ষণের জন্য টাটা।
আচ্ছা, ও টাটা করলে কিন্তু আমি তোমাদেরকে টাটা করবো না, কারণ তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে।
এই
যে যেমন যে যেতে যেতে এই যে গরুর গাড়িটা দেখতে পেলাম, কতই না অপূর্ব সাজিয়েছে।
আর
পাশে এই বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, জানি না কিসের জন্য প্রোগ্রাম হবে হয়তো সামনে।
কোনো
আজকের কিন্তু আমার আশপাশে অনেক গোপ গোপী দেখতে পাই, অর্থাৎ যারা কিনা গোপা সেজেছে বা গোপী সেজেছে। কিন্তু আমি একটা নর্মাল শাড়ি পরেছি, কারণ আমার কোনো প্রিপারেশন ছিল না। আশা করছি নেক্সট টাইম অবশ্যই হবে, আর ব্লগ তো তোমরা দেখতেই থাকবে।
তো চলো
এখন যাবো গোশালায়। যাওয়ার আগে তোমাদের একটা গোমাতা দর্শন করিয়ে দিলাম, আর এখান থেকে টিউবের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। তোমরা সবাই অবাক হবে যে গোশালা তো ওই সাইডে, কিন্তু তুমি এই সাইড দিয়ে কিভাবে ঢুকছো?
তবে
বলে রাখি, এই যে গোপাষ্টমী এবং ঝুলনের সময় একমাত্র এই গেট দিয়ে ঢোকানো হয় বা কোনো অনুষ্ঠান থাকলে তখন। আর গোশালার ভেতরে যে এত বড় এরিয়া আছে সেটা তোমরা হয়তো যারা জানো না তারা দেখে নাও।
আর আপ
আমি তো এসে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মহারাজ ক্লাস দিচ্ছেন এবং পাশে কিন্তু কৃষ্ণ আর বলরাম আছে। তো চলো তোমরা কৃষ্ণ বলরামকে দর্শন করে নাও।
তো
এবং আমি এখন চলে এসেছি সেই যেখানে কিনা হচ্ছে যজ্ঞ, না না হচ্ছে, কিন্তু এখনো সেই যজ্ঞের আগুনটা রয়ে গেছে।
জানে গো ছিল
আর এই যে দাঁড়িপাল্লাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যার যেমন মনস্কামনা, মানে যে যেমন ভাবে দান করতে চায় গোমাতাকে, সে তেমন ভাবে দান করতে পারে নিজের সন্তানের ওজন অনুযায়ী।
পারে তারপরেও কিন্তু আবার মহারাজের সাথে দেখা হয়ে গেছে, তো তোমরা দর্শন করো।
হ্যালো গাইজ, তো এখানে আমরা দেখতে এসেছি কাউ। কাউয়ের ওখানে আছে কাউ কা বাচ্চা, মানে কাফ। যেমন এটা একটা কাউ। আমার নাম সুরভি, ইয়েস, আমি অবশ্যই।
এ বাবা,
সুমনাদি।
আচ্ছা, তোমরা কি এমন গোমাতা কখনো আগে দেখেছো যেখানে কিনা গোমাতাদের সর্বাঙ্গে পরমেশ্বর ভগবানের নানা রঙের অঙ্গিভঙ্গি রয়েছে?
তো গে
দেখলেই কিন্তু মনটা ভরে যায়, তাই না?
এই
যেমন আজ সকালবেলা গোমাতাদেরকে নিয়ে মন্দিরে যাওয়া হয়েছে, কিন্তু আমার যেহেতু ঠিক ছিল না তাই আমি ভিডিও করতে পারিনি, তো গোমাতাদেরকে দর্শন করিয়ে দিলাম।
ছিল তো
আর এইবারে এসে দেখছি না এরা সবাই ফটো তুলছে।
তো
চলো, এরা তো ফটো ফটো তুলছে, এবারে না ভোগারতির সময় হয়ে গেছে, এবার মন্দির যাওয়া যাক। না, ঘড়িতে এখন বারোটা বেজে গেছে, আর আমার না প্রচণ্ড রকমভাবে তৃষ্ণা পেয়ে গেছে, তাই ভাবছি দিনটা একটুখানি এক গ্লাস আখের রস দিয়ে শুরু করা যাক।
তাই
যেই কথা সেই কাজ, এই যে গোশালা থেকে মন্দিরের দিকে যাওয়ার পথে একটা প্রভুজি এরকম ভাবে আখের রস বিক্রি করছে।
করছেন।
আপনারা সবাই হয়তো জানবেন যারা যারা মায়াপুর এসেছেন, কাছ থেকে আখের রসটা প্রসাদ পেতে দেখা পেলাম এদের, অর্থাৎ পরম বৈষ্ণবদের দর্শন পেয়ে গেছি।
তো ওনার অর্থাৎ এত ছোট ছোট বাচ্চা
তো ওদেরকে দর্শন করতে করতে আমার প্রসাদ পাওয়া হয়ে গেছে। এবার মন্দিরে চলো এবং তোমরা দর্শন করো।
হরিনাম সংকীর্তন কি।
আর কি ভিডিও করব বলো দেখি, সবার সাথে সাথে আমিও নৃত্য করছিলাম, কিন্তু নৃত্য করার পরে আমার পায়ের এই হাল হয়ে গেল।
কি ছিলাম
আমার সামনে একটা মাতাজি আমার পায়ে বিভৎস রকমের পা তুলে দিয়েছে।
গো
তারপরে আর কি, পা থেকে এতটা ব্লাড বার হয়েছে যে আমি তো প্রথমে ভয় খেয়ে গেছিলাম।
এখন আমার মাথা ফাতা সব যন্ত্রণা করছে।
ভিডিও পরে করব, খেতে যাওয়ার সময় দেখা হবে। তো চলো টাটা।
অনেক কষ্টে দাঁড়াতে পেরেছি জানো তো।
তো আজকের কিন্তু গোশালায় বিশাল বড় ফিস্ট আছে, প্রচুর ভক্তের আগমন।
মানে প্রসাদের আয়োজন আছে,
তার মধ্যে এই খুদে সদস্যের সাথে আমার দেখা হয়ে গেল, তাই দেখে আর থাকতে পারি না, তাই টুকুস করে কোলে নিয়ে নিই।
আগাগোড়া আমি বাচ্চাদেরকে খুব ভালোবাসি, কি মায়াবী না দেখতে পাচ্ছ?
তো
চলো, প্রচন্ড ভিড়, জানি না কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে লাইনে।
ইতিমধ্যে একটা সুইট মাতাজির সাথে দেখা হয়ে গেছে আর আমি সামনের দিকে চলে এসেছি, যদি এখানে কাউকে দাঁড়াতে দিচ্ছিল না জানো তো।
কিন্তু আমি চলে এসেছি, জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছি শুধু প্রসাদ পাওয়ার জন্য, কারণ সকাল থেকে এখনো কিচ্ছু প্রসাদ পাওয়া হয়নি।
ইতিমধ্যে কিন্তু মহাপ্রসাদ আমাকে ওখান থেকে ডাক দিচ্ছে যে চলে আয়।
তো চলো, প্রচন্ড গরম, তার মধ্যে প্রসাদ পেয়ে দেখা হচ্ছে।
তো গোপাষ্টমী মহাপ্রসাদ কি যায়,
এত সুস্বাদু মহাপ্রসাদ যে এখানে কি কি আছে জানো? খিচুড়ি আছে, আচার আছে, আর হচ্ছে পাঁপড়।
আমি এমনিতে অনেকটা লেট করে এসেছি জানো তো, এর আগে অনেকের প্রসাদ পাওয়া হয়ে গেছে, অনেক ভক্তের।
আর ওই যে বলছিলাম না সবাই গোপা গোপী সেজেছে, তুমি দেখতে পাচ্ছ এনারা সবাই গোপা গোপী সেজেছে, শুধু আমি বাদে।
তো কোনো ব্যাপার না, নেক্সট টাইম অবশ্যই হবে।
গোশালার মধ্যে আমি অনেক কটা ড্রাগন গাছ দেখলাম, ভাবলাম যে ফল ধরেছে, কিন্তু এসে দেখি ও মা ফল ধরেনি, সবে তো উঠছে। তো চলো আর এখন হয়ে গেছে সন্ধে, আর আমি চলে যাচ্ছি মন্দিরে।
রুমেতে যাই। আজকে না বিকেল সাড়ে চারটা থেকে রেডি হতে বসেছি, আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে পাঁচটা।
কি হাতির মাথার মতন রেডি হয়েছি ভগবান জানে।
না না তোমরাও জানো, বলো আমাকে কেমন লাগছে। আজকের সবাই এত পরিমাণে সেজেছে না, এত পরিমাণে সেজেছে, তাই নিজেদেরকে কেমন একটা মনে হচ্ছে ভিখারি ভিখারি।
তো সেসব কথা বাদ দাও, এখন চলে এসেছি মন্দিরের একদম সামনে। আর এখানে কিন্তু লাইটিং লাইটিং এ ভর্তি, আর অনেক অনেক ভক্ত, মানে এত ভিড় এত ভিড় বলার নয়।
আমি তো ভাবছি গিয়ে আগে দ্বীপটা দেখিয়ে নেবো।
তো দীপ দেখাতে গিয়ে দীপের লাইন দেখে তো আমার মাথায় হাত, প্রচুর বড় লাইন পড়েছে। তো চলো আগে লাইন দিই। বিশ্বাস করো মানুষের গুঁতো খেতে খেতে দীপ দেখাতে হয়েছে আমাকে, শান্তি করে দেখাতে পারিনি।
মনটা একটু খারাপ তার জন্য।
যাক কি আর করা যাবে, তবে দেখিয়েছি এটাই অনেক, কারণ রীতিমতন পেছন থেকে ঠেলে ঠেলে বার করছিল। ভগবান তো জানেন না, সরি ওটা তো ভগবানের আমার বাবা, তোমাদের কেন বলবো।
না জানলে আমি তো নালিশ করে দেবো। তো
আরও একটা কথা, ভেতরে প্রচণ্ড জোরে কীর্তন হচ্ছে আর খুব ভালো কীর্তন, তো তোমরা দর্শন করো।
আজকে কিন্তু রাধারানী নিজের চরণ দর্শন করিয়েছে। তার সাথে সাথে আমি এখন রুমের দিকে চলে এসেছি, একটু সবাই মিলে আইসক্রিম খেয়ে নেবো। আমি জানি না কতটা কি ফুটিয়ে তুলতে পেরেছি, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, হরে কৃষ্ণা।